তোমরা প্ল্যাটফর্মার গেমটি অবশ্যই খেলে থাকবে। চলো আজ আমরা প্ল্যাটফর্মার গেমটি স্ক্র্যাচ দিয়ে তৈরি করি। চলো প্রথমে আমরা দেখে নিই গেমটি কেমন হবে। চলো একটু গেমটি খেলি। দেখো, আমি প্ল্যাটফর্ম গেমটি অন করলাম। এখন আমি হচ্ছে আমার কম্পিউটারের অ্যারোগুলো দিয়ে স্প্রাইটটি আছে, বেড়ালের স্প্রাইটটি, সেটিকে কন্ট্রোল করতে পারছি। আমি রাইট বাটন ক্লিক করলে সামনের দিকে যাচ্ছি, আপ অ্যারো ক্লিক করলে উপরের দিকে উঠছে, মানে একটা জাম্প করছে। তো এখন আমি হচ্ছে নেক্সট লেভেলে গেলে লেভেল কিন্তু লেভেল আপ হয়ে ওয়ান দেখাচ্ছে। এবং দেখো, আমরা যদি চাই তাহলে আমরা লেফট অ্যারো ক্লিক করে পিছনের দিকেও যেতে পারবো। বিড়ালটা পিছনের দিকে ঘুরে যাচ্ছে এবং পার্পল জায়গাগুলো বাদে এরকম সাদা জায়গায়, ব্ল্যাঙ্ক জায়গায়, সেখানে কিন্তু বিড়ালটা পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখলাম গেমটি কেমন হবে। চলো আমরা এখন গেমটি তৈরি করি। তো বন্ধুরা, গেমটি তৈরি করার জন্য আমাদের এবারের প্রজেক্টে শুধু দুটো স্প্রাইট লাগবে, কোনো ব্যাকড্রপের প্রয়োজন নেই। নর্মাল সাদা ব্যাকড্রপ হলেই হয়ে যাবে। আমি এখানে দুটো স্প্রাইট নিয়ে নিয়েছি। স্ক্র্যাচের স্প্রাইটগুলো তো প্রিবিল্ড, তার জন্য তোমাদের আঁকার দরকার নেই। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করে নিতে পারবে। তো তোমরা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে লিঙ্কটা ডাউনলোড করে স্প্রাইট আপলোড করার অপশন থেকে সহজেই আপলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, চলো আমরা এখন কোড করা শুরু করি। প্রথমে স্প্রাইট, আমাদের যে বিড়ালের স্প্রাইটটি আছে সেটার নাম যদি প্লেয়ার না দেওয়া থাকে তাহলে তোমরা নাম প্লেয়ার দিয়ে দিও এবং আকার হিসেবে আমরা নির্ধারণ করে দেবো পঞ্চাশ। একশো এর স্থলে আমরা লিখে দিলাম পঞ্চাশ। এরপর ঘটনা সেকশন থেকে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসো। এরপর চেহারা সেকশন থেকে দেখা ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। দেখা ব্লকের নিচে একশো পার্সেন্ট আকার নির্ধারণ করো, ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। একশো পার্সেন্টের স্থলে মানে একশো এর স্থলে লিখে দাও পঞ্চাশ। এরপর গতি সেকশন থেকে এক্স ওয়াই যা ব্লকটি আমরা নিয়ে আসবো, কিন্তু তার আগে বিড়ালের যে স্প্রাইটটি আছে সেটিকে লেভেল লেভেল স্প্রাইটের শুরুর দিকে মানে এরকম একটা জায়গায় দিয়ে দাও যেখানে আমি দিচ্ছি। এরপর এক্স ওয়াই এ যাও ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। এর সাথে গতি সেকশন থেকেই ঘূরনের ঘূরনের ধরন বাম ডান ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। বন্ধুরা, এবারের প্রজেক্টে আমাদের তিনটি ভ্যারিয়েবল প্রয়োজন। তো চলো আমরা একসাথে তিনটি ভ্যারিয়েবল তৈরি করে নিই আগে।